কিছু কিছু জায়গা এমন আছে যেগুলো দেখলে আমাদের পুরনো স্মৃতিগুলো মনে পড়ে যায়, যার অনুভূতি কখনো ব্যক্ত করা সম্ভব নয়। যেমন আপনারা ভিডিওর ভিতরে যেই বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি হচ্ছে বরিশাল ভোলা বোরহানউদ্দিন থানায় অবস্থিত। এই বাড়িটির নাম হচ্ছে বোরহানউদ্দিন মিয়া বাড়ি। আপনারা যদি কেউ বাড়িটি দেখতে চান, বরিশাল ভোলাতে যদি কখনো সফর করতে আসেন, তাহলে বোরহানউদ্দিন মিয়া বাড়ি নামে খোঁজ করলে সবাই দেখিয়ে দেবে। আশা করি এখানে আসবেন, অনেক ভালো লাগবে। এই বাড়িটি নির্মাণ করা হয়েছে ১৯৩৭ সনে, তাহলে ১ থেকে ১৫০ বছরের কাছাকাছি বাড়িটির বয়স হয়ে গেছে। এত পুরনো একটি বাড়ি, দেখলে মনে হচ্ছে কিছুদিন পূর্বেই নির্মাণ করা হয়েছে। আসলে আগের দিনকার বাড়ি আর এখনকার বাড়ি রাত দিন তফাৎ, যার অনুভূতি কখনো ব্যক্ত করা সম্ভব নয়। ভাবতে অবাক লাগছে আগের যুগের মানুষ কতটা পরিপাটি ছিল, কতটা বুদ্ধিমান ছিল, যে তারা কিভাবে বাড়িগুলো নির্মাণ করেছে। আগের যুগের মানুষ যাই নির্মাণ করে গিয়েছে তা আমরা কল্পনা করেও শেষ করতে পারি না। এই যে একটি ভবন দেখতে পাচ্ছেন, এটা আরও পুরনো, অথচ দেখতে কত চমক লাগছে। তাদের বুদ্ধিমত্তার পরিচয় প্রশংসা না করেই পারছি না। আশা করি পুরনো বাড়িটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে এরকম পুরনো পুরনো স্মৃতিগুলো তুলে ধরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।